বনের পাশে এক সবুজ ঘাসের খোলা মাঠ ছিল, যেইখানে প্রতিদিন বিকেলে ছোট বড় সব পশু পাখিরাই জড়ো হতো। সেখানে তারা খেলা করত, গল্প করত আর মনের আনন্দে সময় কাটাতো। খরগোশ ঝোপাঝোপ দৌড়ে এক জায়গা থেকে আরেক জায়গা খুব সহজে তাড়াতাড়ি পৌঁছে যেত। আর বানর সারাদিন এক গাছ থেকে আরেক গাছে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে বেড়াতো। আর কাঠবেড়ালি তার নিজের জন্য ফল খুঁজে বেড়াতো। আর হরিণ তার হালকা পায়ে ঘাসের উপর লাফিয়ে লাফিয়ে বেড়াতো। তবে এইখানে সবার চোখের মণি ছিল একটি রঙিন পাখি, ময়ূর। ময়ূরের পেখম যখন রঙিন ধনুকের মতো খুলে যেত আর সে যখন তার ছন্দে ছন্দে নাচ শুরু করত, তখন পুরো বন যেন থমকে যেত। তখন সবাই হাঁ করে দেখত, আর ছোটো ছোটো শিশুরা হাততালি দিত আর বড়রা বাহবা দিত। এইসব দেখে বনের একপাশে বসে থাকা সবচেয়ে বড় প্রাণী ভালুক ভীম ধীরে ধীরে চুপচাপ হয়ে যাচ্ছিল। সে বিশাল পুরু লোমে ঢাকা, দেখতে বেশ ভয়ঙ্কর হলেও ভেতরে তার মন ছিল কিন্তু একদম শিশুর মতো কোমল। সে শুধু চাইতো কেউ তাকে হাই বলুক, কেউ খেলার জন্য তাকে ডাকুক আর একটু হাসুক তার সাথে। কিন্তু সবাই ব্যস্ত ছিল সেই ময়ূরের সাথে, ভীমকে তেমন কেউ পাত্তা দিত না। একদিন সে চুপচাপ বলল, সবাই শুধু ময়ূরকে নিয়েই মুগ্ধ, আমার মতো কাউকে কেউ পছন্দও করে না। আমি কি খুবই খারাপ? ঠিক তখনই তার পাশ দিয়ে যাচ্ছিল এক চতুর শিয়াল, ফিকলু। সে ভীমের কথা শুনে ফিসফিস করে বলল, ভীম ভাই, আপনি তো এত বড় আর এত শক্তিশালী, আপনি চাইলে এখানে সব আপনার মতো করেই চলবে। শুধু একবার গর্জন করে উঠুন, সব পালাবে। ভীম ভাবতে লাগলো। কিছুক্ষণ পরে ভীম বলল, হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। যদি সবাই ভয় পায় তাহলে সবাই এবার আমাকেও গুরুত্ব দেবে। পরের দিন বিকেলে সব প্রাণীরা যখন খেলায় মেতে উঠেছিল, তখন হঠাৎ ভীম গর্জন করে উঠল, এই মাঠ এখন আমার, কেউ খেলবে না এখানে, সবাই চলে যাও।
সাথে সাথে বাঁদর লাফিয়ে আবার গাছে উঠে গেল, আর খরগোশ ছুটে গিয়ে ঝোপে ঢুকে গেল, আর কাঠবেড়ালি তো লেজ গুটিয়ে দৌড়ে পালিয়ে গেল। আর ময়ূরের চোখে জল এসে গেল, সে কাঁদতে কাঁদতে উড়ে চলে গেল। তখন ভীম গর্ব ভরে মাঠের মাঝখানে গিয়ে বসল। এখন পুরো মাঠ শুধু তার। কিন্তু মিনিট পেরোতে না পেরোতেই সে বুঝতে পারল এমন বিজয় একেবারেই নির্জন। না কোনো হাসি আছে, না কোনো দৌড়ঝাঁপ, না কারো খুনসুটি। তার কিছুক্ষণ পর হঠাৎ তার পেছন থেকে একটা আওয়াজ এলো, ভীম ভাই। সে ফিরে দেখল যে ছোট্ট খরগোশটি সেখানে দাঁড়িয়ে আছে। খরগোশটি তখন সেই ভাল্লুককে বলল, ভীম ভাই, আপনি তো সবচেয়ে শক্তিশালী, আপনিই বলুন, বন্ধু ছাড়া আপনি আপনার এত শক্তি দিয়ে কী করবেন? এইসব শুনে ভীম চুপ হয়ে গেল। তার বুক ভার হয়ে এলো। সে বলল, আমি তো শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম। সবাই ময়ূরের মতো আমাকে একবার হাসি মুখে ডাকলেই হতো। আমি তো শুধু এতটুকুই চেয়েছিলাম তোমাদের কাছে। পরদিন সকালে ভীম সব প্রাণীদের সামনে গিয়ে দাঁড়ালো। তার গলা খুব কাঁপছিল। সে তবু বলল, আমার ভুল হয়ে গেছে। আমি কাউকে কষ্ট দিতে চাইনি, কিন্তু আমি একা হয়ে গিয়েছিলাম, তাই ভুল করেছিলাম। আমাকে এবার ক্ষমা করো। সবাই প্রথমে চুপচাপ ছিল। তারপর ময়ূর এগিয়ে এলো। ময়ূর বলল, ভীম ভাই, আপনি যদি আমাদের সাথে থাকেন তাহলে তো আমরা আরও নিরাপদ বোধ করব। আপনি যদি আমাদের বন্ধু হয়ে থাকেন তাহলে তো আমাদেরকে আর কেউ ভয় দেখাতে পারবে না। ভীম বলল, আমি বন্ধু হব, কিন্তু পাহারাদার নয়। আর কোনোদিনও কাউকে আমি ভয়ও দেখাবো না। সেদিন থেকে মাঠে আবার সেই আগের মতো প্রাণ ফিরে এলো। ময়ূরের নাচের মাঝে এবার ভালুক ভীমও তাল দিতে লাগলো, আর খরগোশ তার পায়ের উপর বসে গল্প করত, আর বানর তো কখনো কখনো ভীমের পিঠে উঠে মজা করত, আর শেয়াল ফিকলু এক কোণে দাঁড়িয়ে লজ্জায় মাথা নিচু করেছিল। তখন ভীম তাকে নিজেই ডেকে বলল, চলো বন্ধু, আমরা আবার সবাই একসাথে খেলা করি। বনের সেই মাঠ এখন শুধু আর খেলার জায়গা নয়, এই মাঠ ছিল ভালোবাসা, বন্ধুত্ব আর ক্ষমার মাঠ।